আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিটারের নাম অনেকে বলে ইলেকট্রিক মিটার, অনেকে বলে এনার্জি মিটার, অনেকে বলে বিদ্যুতের মিটার। আচ্ছা, যে মিটারই হোক, এটি হলো সিঙ্গেল ফেজ মিটার। তো এই মিটারটা যখন আমি অ্যাপ্লাই করি, মিটারটা আসতে আমার সময় লাগছে ছয় মাস। ছয় মাস পরে মিটারটা আমার কাছে আসছে এবং এই মিটারেরটা আমার এখানে ফিটিংস করার পরে ছয় মাসের বিল জমা হওয়ার পরে আমার কাছে বিদ্যুৎ বিল আসছে। আর যখন আমি মিটারটা আমি রিসিভ করি, তখন আমার কাছ থেকে মিটার বাবদ সাত হাজার টাকা নিয়ে যায়। এই সাত হাজার টাকা নিয়ে নিয়ে যায় এবং এখানে যে তার দেখতে পাচ্ছেন সার্ভিস তার, এই তারগুলি কিন্তু আমার কিনা তার এগুলি, ঠিক আছে। তারপরে এই যে আর্থিং, এটা এই আর্থিং তারটা আমার কিনা তার, এবং কি খাম্বাতে লাগানো পাঁচশো টাকা, এখানে চার্জ ফিটিং চার্জ দুশো টাকা, সাতশো টাকা, এইভাবে সেইভাবে প্রায় আট হাজার টাকা শুধু মিটার বাবদ চলে যায় কেবল ছাড়া। তো আমার কাছ থেকে যে আট হাজার টাকা নিয়েছে, এটা কোনো রসিদ নাই, কোনো ডকুমেন্ট নাই। এবং আমার কাছে যে বিল আসে দেখতেছি মিটারের ডিমান্ড চার্জ, মিটারের ভ্যাট, এই সেই অনেক চার্জ কাটে নিয়ে যায়। তো আমি যে মিটার কিনেছি সেটাতে কোনো ডকুমেন্ট নেই। আর যদি ডকুমেন্ট থাকে তাহলে আমাকে তো ডকুমেন্ট দিবে আমাকে। এই টাকাগুলি কারা নিয়ে যায়? এই পিডিবি কি জানে না? সরকার জানে না? সাংবাদিক জানে না? এটা নিয়ে কারো কোনো কথা নাই কেন? জাতির কাছে জানতে চাই আমি, একটু জানাবেন, যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। এইসব পাপীদের হাত থেকে আমরা কীভাবে বাঁচতে পারি? যে একটা মিটার জন্য অ্যাপ্লাই করলাম, দশ হাজার টাকা নিয়ে যাচ্ছে। এখন আমি একটা মিটার জন্য অ্যাপ্লাই করছি আমার জায়গার জন্য, সেখানে বলছে দশ হাজার টাকা। টাকাগুলি নিচ্ছে কারা? অবশ্যই পিডিবির লোক, পিডিবির আশেপাশে যারা আছে, যারা দেখতেছে, রক্ষণাবেক্ষণ যারা করতেছে তারাই নিচ্ছে। কিন্তু টাকাগুলি যে নিচ্ছে এটা কোনো ডকুমেন্ট নাই। টাকা না দিলে মিটার দিবে না আমাকে, আমাদের তো কলে আটকায় ফেলতেছে সব জায়গা দিয়ে। মিটার জন্য অ্যাপ্লাই করলাম, বলছে এখানে আপনার পেনশন স্কিম চালু করতে হবে বাধ্যতামূলক। পেনশন স্কিম খোলার পরে তারপরে আমার এই জায়গার করের জায়গার কর জমা নিচ্ছে। তো ভাই দেশটা এমন হয়ে গেল কেন বুঝতেছি না আমি। যে মিটার জন্য অ্যাপ্লাই করছি, ইয়া সরি, যে জায়গার যে ট্যাক্স সার্টিফিকেট, ট্যাক্সের জন্য আবেদন করছি, আবেদন ট্যাক্স জমা দিতে গেছি, বলছে কি আপনার পেনশন স্কিম অ্যাকাউন্ট খুলতে হবে। কত? দুই হাজার, চাকরিজীবী যারা দুই হাজার টাকা, কৃষক এক হাজার টাকা, তারপরে দিনমজুর শ্রমিক পাঁচশো টাকা। আপনার অ্যাকাউন্ট করতেই হবে। পেনশন স্কিম ছাড়া আপনার সরকারি কোনো কাজকর্ম করা যাবে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। আমার ইচ্ছা নাই, তারপর আমার খুলতে হবে কেন ভাই? আমার প্রয়োজন নাই, আমি চলতে পারতেছি না, তারপরে আবার পেনশন স্কিমের বোঝা একটা আমার কান্দে চাপিয়ে দিবেন। এটা কি মগের মুলুক নাকি? এটা বুঝতেছি না আমি।
তো যারা এই বিষয় সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইসব বাটপাড়ি থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, বাটপাড়ের হাত থেকে, এবং পেনশন স্কিম বাধ্যতামূলক হয়ে গেছে অলরেডি, সামনে সামনে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।